বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। অবুদুল্লাহ অলা তুশরিকু বিহি শাইয়াও ও বিল ওয়ালিদাইনি ইহসানাও অবিজিল করতুবা অল ইয়াতামাউল মাসাকিনি অল জারি জিল করতুবা অল জারিল যৌনুবি অচ্ছওয়াহিবি বিল জাম্বি অগ্নিস সাবিলি অমা মালাকাত আইমানুকুম ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। তোমরা ইবাদাত করো আল্লাহর, তার সাথে কোনো কিছুকে শরিক করো না। আর সদ্ব্যবহার কর মাতা পিতার সাথে, নিকট আত্মীয়ের সাথে, ইয়াতিম, মিসকিন, নিকট আত্মীয়, প্রতিবেশী, অনাত্মীয়, প্রতিবেশী, পার্শ্ববর্তী সাথী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাসদাসীদের সাথে। নিশ্চয় আল্লাহ পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক, অহংকারী। নিল্লাইনা ইয়াবখালুনা ওয়ায়ামুরুনান নাসা বিলবুখলি ওয়ায়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহ ওয়া আতাদনা লিল কাফিরিনা আযাবাম মুহিনা। যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয়, আর গোপন করে তা যা আল্লাহ তাদেরকে স্বীয় অনুগ্রহে দান করেছেন। আর আমি প্রস্তুত করে রেখেছি কাফিরদের জন্য লাঞ্ছনা করায়াব। অল্লাইনা ইউনফিকুনা আমওয়ালাহুম রিয়া আন্নাসি অলাইয়ুমিনুনা বিল্লাহি অলা বিল ইয়াউমিল আখির অমাই ইয়াকুনিশ শাইতানু লাহু কারিনান ফাসা ইয়া কারিনা। আর যারা নিজ ধন সম্পদ লোক দেখানোর উদ্দেশ্যে ব্যয় করে এবং ঈমান আনে না আল্লাহর প্রতি এবং না শেষ দিনের প্রতি। আর শয়তান যার সঙ্গী হয় সঙ্গী হিসেবে কতই না নিকৃষ্ট সে। অমায় আলাইহিম লাও আমানু বিল্লাহি অল ইয়াউমিল আখিরি অ আনফাকবু মিম্মা রাযাকনাহুমুল্লাহ অকানাল্লাহু বিহিম আলিমা। তাদের এমন কি ক্ষতি হতো যদি তারা ঈমান আনত আল্লাহ ও শেষ দিবসের প্রতি এবং আল্লাহ তাদের যে রিজিক দিয়েছেন তা থেকে ব্যয় করত। আল্লাহ তাদের সম্পর্কে সম্যক জ্ঞাত। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যারাতিন ওইন তাকু হাসানাতাই ইউদ্দুআইফহা ওয়ুতি মিল্লাদুনহু আজরান আজিমা। নিশ্চয় আল্লাহ অনুপরিমাণও জুলুম করেন না। আর যদি সেটি ভালো কাজ হয়, তিনি তাকে দ্বিগুণ করে দেন এবং তার পক্ষ থেকে মহাপ্রতিদান প্রদান করেন। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।